আচ্ছা দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরান ঢাকার একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। আর এখানে আমরা দীর্ঘদিন ধরে খেয়াল করছি যে নিরাপদ পানির একটা সংকট আছে। তো ছাত্র শিবির সেই সংকটকে কাটানোর লক্ষ্যে আমরা গত পরশু দিন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা একই দিনে 33টি ফিল্টার স্থাপন করার উদ্যোগ নিয়েছি। এটা আমরা একটা প্রকল্প হাতে নিয়েছি, দীর্ঘ এটা চলবে আর কি, আরও যেখানে প্রয়োজন হবে। তো শিক্ষার্থীরা এটা খুবই আন্তরিকভাবে নিয়েছে এবং আমরা যেটা বললাম যে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে, শিক্ষার্থীদের প্রয়োজন অনুসারে মূলত আমরা এটা কর্মসূচি হাতে নিয়েছি এবং শিক্ষার্থীরা সাড়া এখানে পাচ্ছি এবং তারা এটা ভালোভাবে গ্রহণ করেছে আমাদের পক্ষ থেকে। তাদের পক্ষ থেকে আমরা আরও অনেক জায়গা দেওয়ার জন্য তারা আমাদেরকে দাবি জানাচ্ছে, আমরা সেগুলো পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করতেছি আর কি। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংকট তো অনেক, সীমাহীন সংকট আসলে এখানে। আর একটা ছাত্র সংগঠন হিসাবে আমাদের ব্যাপক সীমাবদ্ধতা রয়েছে। মূলত বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো আছে এগুলো সমাধান করার দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের। তো আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিচ্ছি এগুলো সমাধান করার জন্য। পাশাপাশি যে জায়গাগুলোতে বিশ্ববিদ্যালয় প্রশাসন অক্ষমতার পরিচয় দিচ্ছে অথবা সেখানে একটা ছাত্র সংগঠন হিসেবে আমাদের কিছু দায়বদ্ধতা রয়েছে, তো সেই জায়গা থেকে বিভিন্ন আপনারা আমাদের আরও কিছু বিষয় আছে যে আমাদের একমাত্র যে ছাত্রী হল, সেখানে আমরা নারী বোনদের জন্য হচ্ছে ওখানেও ক্যাফেটেরিয়াতে আমরা একটা ঠান্ডা পানির ফিল্টার দিব। পাশাপাশি ওখানে একটা ওয়াশিং মেশিনের একটা জায়গায় আমরা ওয়াশিং মেশিন দিব, সেখানে স্যানিটারি নেপকিন দেওয়ার আমরা পরিকল্পনা নিয়েছি। পাশাপাশি শিক্ষার্থীদের পক্ষ থেকে ইভেন হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে আমি আগেই বলেছি ব্যাপক সীমাবদ্ধতা এখানে আছে। তো ছাত্র সংগঠন হিসেবে আমাদের সীমাবদ্ধতা রয়েছে, তবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যে ধরনের সহযোগিতা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে করা দরকার, শিক্ষার্থীদের ভালোভাবে করা দরকার, আমরা সেগুলোর দিকে করবো ইনশাআল্লাহ। না, আসলে দেখেন, ছাত্র শিবির 1977 সালের প্রতিষ্ঠার পর থেকেই আজ পর্যন্ত জকসু নির্বাচন তো এই প্রথম হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এবং 2005 সাল বিশ্ববিদ্যালয়ের পর থেকে ছাত্র শিবির এখানে কাজ করে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হওয়ার সময় লগ্ন থেকে শুরু করে বিগত ফেসিবাদের সময় ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা এখানে কাজ করেছে। আমাদের অনেক ভাইয়েরা আহত হয়েছে, অনেক ভাইয়েরা এখানে ছাত্রতা শেষ করতে পারে নাই। তো ওই সময় থেকে আমাদের শিক্ষার্থী বান্ধব কাজগুলো চালু আছে এবং 5 আগস্টের পরবর্তী সময় যখন ক্যাম্পাসে সকল ছাত্র সংগঠন সহাবস্থানের মাধ্যমে কাজ করতে পারছে, আপনারা খেয়াল করে দেখবেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গত এক বছরে ছাত্র শিবির যে পরিমাণ শিক্ষার্থী বান্ধব কাজ করেছে অন্য ছাত্র সংগঠনের ধারে কাছেও নেই। তবে আমরা যে প্রশ্নটা করলাম যে জকসু নির্বাচন, দেখেন জকসু নির্বাচন ছাত্র শিবিরের মূল এজেন্ডা নয়। ছাত্র শিবিরের অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ ধরেন আমরা নির্বাচন অংশগ্রহণ করা। তো যেহেতু আমরা মনে করি যে একটা ছাত্র সংগঠন হিসেবে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করি না, তো আমরা যদি জকসুতে নির্বাচিত হয়ে আসতে পারি এখানে সকল শিক্ষার্থীদের ম্যান্ডেট আমরা পাবো এবং আরও বেশি বেশি শিক্ষার্থী বান্ধব আমরা কাজ করতে পারবো। তো জকসু নির্বাচন এটা হইলেও আমাদের কাজ থাকবে, ছাত্র শিবিরের শিক্ষার্থী বান্ধব কাজ চালু থাকবে। যদি নাও হয় সেক্ষেত্রেও আমরা আমাদের কাজ বন্ধ করে দিব না। আর আমরা শিক্ষার্থীদের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো শিক্ষার্থী বান্ধব কাজ আমরা করতেছি। গত এক বছরে ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা হিউজ পরিমাণ শিক্ষার্থী বান্ধব কাজ করেছে। আপনারা যদি একটু এক বছর ডাটা অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন।